আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা বাড়ি থেকেই শুরু করা, যদিও এই ভিডিওটা আমার আরও আগে থেকেই করা, কারণ আমি দুই দিন যাবতই বাড়িতে আসছি। আর বাড়িতে আসার পর থেকে আমাদের বাড়ির যে অবস্থা তা শুনে মানে আপনাদের কাছ থেকে এত এত কথা শুনতে শুনতে মনে হইতেছিল যে আমি মানে একদম বাড়ি ছেড়ে অনেক দূরে আছি। তো যাই হোক, আজকে আমার বড় যা হলো বাড়িতে আসছে, তো এখান থেকে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার বড় যা সকাল সকালে বাড়িতে আসছে, কারণ তার দেবর হলো বাড়িতে আসতে বলছিল, এ কারণে হলো বাড়িতে আসা। আর আপনারা অনেকেই জানেন ইতিমধ্যেই যে মানে তাদের সাথে একটু গ্যাঞ্জাম চলতেছে, ভাইয়ার সাথে, মানে আমার ভাসুরের সাথে আর বড় যার সাথে। আসলে তাদের সাথে গ্যাঞ্জামটা কেন লাগলো, কি লাগলো তা আমি কিছুই জানি না। আপনারা সবাই এত প্রতিনিয়ত মানে মেসেজ করতেছেন, কমেন্ট করতেছেন যে এটা হলো ওটা হলো, সেই উত্তরগুলো আর নাই দিই, কারণ সবাইকে আমি আগেও বলছি এখনও বলি যে দুইটা সম্পর্ক পবিত্র সম্পর্ক, দুইজনের বন্ধনের এই সম্পর্কগুলা যদিও মানে নষ্ট হয়ে যাওয়া ধরে, আপনাদের মতামত ও আপনাদের সাজেশনে কিন্তু এই জিনিসগুলো আবারও জোড়া লাগতে পারে। আপনারা সবাই যদি মানে মতামত দেন যে ভাবি এই কাজটা কইরেন না বা ভাইয়া এই কাজটা করেন না, তাদের কিন্তু অনেক মানে উৎসাহ জাগে, বা হঠাৎ করে একজনের ভুলটাও ধরা হয়, এরকম একটা অবস্থা হয়। আর ভাবি যেহেতু মানে একটু রাগ করছে, একটু রাগ না এবার ভালো রাগই করছে, তো সেই তো সেই রাগটাকে বড় করে দেখারও কিছু নাই। আর বড় করে যে চিন্তাধারা, এটা সবাই যদি তাকে বলেন যে এটা করাটা ঠিক না, তাহলে হয়তো বা এরকম জিনিস না হইতে পারে। ভাবি এবার তো পুরা রাগ হয়ে আছে, ভাবি আর ভাই দোনোজনে রাগ হয়ে রয়েছে, জানি না তাদের কি সমস্যা, সেগুলো তো আর আমাদের সাথে অতটা শেয়ার করে না। আর বিশেষ করে যতটুকু আমরা শুনছি ততটুকু মানুষের জীবনের একটা সিদ্ধান্ত নেওয়াটাই ভুল, কারণ এতটুকু সমস্যা কিন্তু সমস্যা না, এই এতটুকু কথাবার্তার জন্য যে ই করবে, মানে একটা সিদ্ধান্ত নিবে যে এটা না ওটা, তো সেটা নেওয়া ঠিক না। আমার মনে হয় যে কিছু কিছু মানুষ আছে যে যারা পাশে থাইকে উস্কানি দেয়, বাট তাদেরকে মানে ভালো থাকতে দেয় না, সেসব মানুষগুলোর মানে থেকে দূরে থাকাটা কিন্তু অনেক ভালো, আমি মনে করি যে অনেক ভালো। কারণ যেখানে আমার যা একটু রাগ করছে সেই রাগটাকে আগে তারে কন্ট্রোলে নাই না, সেই জায়গায় যদি দেওয়া হয় যে তুই এটা কর, তুই ওটা কর, তাহলে তো সেই জিনিসগুলো তো আর ভালো হবে না। কারণ অনেক মানুষই আছে তারা হলো উস্কানি দিয়ে রাখে যে এটা না ওটা। আর প্রত্যেকটা ফ্যামিলিতে আমি মনে করব যে মেয়ে বিয়ে দেয় যখন শ্বশুর বাড়িতে, সেই বাড়িটা কিন্তু নিজের বাড়ি হয়ে যায়। আর আমার টাকা বলেন আর আমার স্বামীর টাকা বলেন, দুটোটাই কিন্তু আমারটাও আমার স্বামীর, স্বামীরটাও আমার। তো এই জিনিসগুলো নিয়ে ঝগড়া কাজা অনেকেই অনেক সময় করে। আর স্বামী স্ত্রীর যদি ঝগড়াই না থাকে তাহলে সেখানে কিন্তু মানে কোনো সুমধুর সম্পর্ক থাকে না। সারাদিন যদি স্বামী স্ত্রী একটু খুঁটিনাটি একটু ঝগড়া যদি না করে তাহলে ঘরে আসবে, খাবে আর বাইরে থাকবে, এটাই কিন্তু সময় মানে কাইটা যাবে। তো সেই ক্ষেত্রে দেখা যাইতেছে একটা ফ্যামিলি তো এভাবে থাকতে পারে না। দুইটা পাতিলা এখন থাকলে টাক লাগবেই, এটাই ই। তো আপনারা সবাই চেষ্টা করেন, যাতে আমিও চেষ্টা করতেছি যে আলহামদুলিল্লাহ তাদের যেন মিলাই দিতে পারি। আপনারাও চেষ্টা করবেন, আপনাদের সুন্দর মতামতগুলোতে তারা ই হবে, তাদের সম্পর্কগুলো ভালো হবে। অনেকেই জানি না কি বুঝে যে উল্টাপাল্টা কমেন্ট করেন, তারপরে দেখা যায় উল্টাপাল্টা কথা বলেন যে এটা না ওটা। ও আমাকে দুই দিন আগে একজন বলতেছে যেদিন ভাবি গেছে, আমি জানি না যে ভাবি চলে গেছে বাড়ি থেকে রাগ কইরা। আর আমি বিয়ে বাড়িতে ছিলাম, ও অতটা ইউটিউবেও অ্যাক্টিভ ছিলাম না। তো আমাকে বলতেছে কমেন্ট করে যে বলতেছে এখানে এসে তুমি বেড়াইতেছো আর ওই পাশে হইলো যা অন্য মানুষের সাথে চলে যাচ্ছে। আসলে এটা ঠিক না, কারণ স্বামী স্ত্রীর ঝগড়া লাগলেই কিন্তু সে তার স্বামীর কাছ থেকে ছেড়ে বাবা মার কাছে যাবে। আর ভাবির বাসা বাড়ি টা নিয়ে যারা অনেক কথা বলছেন, দেখেন সে রাগের বশত কি করতেছে তা আমরা জানি না, কিন্তু তার ফ্যামিলির উচিত যে তাকে এগুলো করতে না দেওয়ার। কিন্তু তার ফ্যামিলি কি বুঝ বুঝছে সেটা আমি জানি না। তো আমার তার ফ্যামিলি নিয়ে কথা বলবো বলবো না, কারণ তো সেক্ষেত্রে আমি বলবো যে আমার মানে ভাবির বাপের বাড়ি থেকেও ভাবির সাথে কিন্তু যায় বাড়ি দেখতে, ঘর দেখতে, আমি যা দেখছি কালকে রাত্রে। তো তাদেরকেও বলবো, অনুরোধ করব যে আপনারা এটা করেন না, কারণ দুইটা সম্পর্ক এত সহজেই ভেঙে যায় না। আর এই বাসা ভাড়া নিয়ে যে থাকবো, আমার ভাসুরে ইচ্ছুক না, দুই একটু হলেও কম বেশি কথা বলছি, আমার ভাসুর ইচ্ছুক না যে সে বাড়ির থুইয়া অন্য কোনোখানে থাকবে। তো এটা ভাবিরও করার উচিত না, কারণ একটা মানুষের জীবনে, একটা সন্তানের জীবনে দুজনকেই দরকার, বাবা মা দুজনকেই প্রয়োজন।
তো আলহামদুলিল্লাহ আমরা মনে করি, আমি মনে করি যে শ্বশুরবাড়িতে যেভাবে আছি অনেক ভালো আছি, অনেক শান্তিতে আছি। আমাদের যার যার সংসার আলাদা, যার যারটা সে খায়, যারটা তা যার উপার্জন তারই থাকে। এখানে কোনো মানে অন্য কোনো ব্যক্তি নাই যে সেটা নিয়ে কথা হবে বা সেটা নিয়ে কাটাকাটি হবে, অন্য কোনো ব্যক্তি নেই। তো সেই কারণে হোক যাই হোক, হয়তো বা আমার ভাসুরের ভুলটা অনেক বেশি হইতে পারে, কিন্তু একটা সম্পর্ক ভেঙে যাওয়ার মতো এই কাজটা ঠিক না।
তো অনেকদিন পরেই হলো আসা হলো বাড়িতে, একটু দেখি কি কি আছে। দেখেন ফ্রিজ থেকে নেওয়ার সময় পলিথিন ছিঁড়ে গেছে, এজন্য হয়তো বা এটা এরকম হয়ে গেছে। এখন হলো আমি এখান থেকে নিতে আসলাম ইয়া মুরগির একটু ই নিব। আল্লাহ রে, আমাকে ফ্রিজের মনে হয় নষ্ট হয়ে গেছে, বল মিটার নষ্ট হয়ে গেছে, বুঝছেন মা? আমার ফ্রিজ কিন্তু একদম কমাই না, তারপরেও সব বরফ হয়ে যায়।
কত তার বাড়ে নাই, জমে নাই, সেটা কত মাংস মাংস সব নরম হয়ে গেছে।
না এখন তো আমাকে ফ্রিজ একদম কমাই না, তো এখন এত বড় পাই। সেদিনকে মনে করেন যে আমি একটু মাংস বাইর করুম, সারা দিন ফ্রিজ ই করে রাখছি, ফ্রিজ বাড়াইছে কিরা বড়?
আমি কি বাড়াতে জানি? আমি বাড়াতে জানি না।
আল্লাহ রে, ই পর্যন্ত ইয়া হয়ে গেছে। এমনকি ফ্রিজ বাড়াই না, এই সাইডে বাড়াই না, না এই সাইডে কমাই না, সেই তো বুঝতেছি না। বাড়াই না কমাই না মনে হয় কাজ করে না ফ্রিজ এখন আর। এটা কি বাইর করলাম, মুরগির মাংস কি বাইর করলাম কেমন আমি?
নকুলের ঘরে নকুল ওর মোবাইল ভাঙ্গিয়া দিয়া ভাঙ্গিয়া থুইয়া এখন আর এতিন হয়ে বই আরে।
তো হে হ্যাঁ মোবাইল ভাঙতে গেছে কি?
আমার কথাই তো এটা, ওর লগে ধরা লাগছে মোবাইল ওরটা ভাঙ্গিয়া খেলাম, তোরটা তুই ভাঙ্গস ভাঙ্গিয়া সে করবি। হ্যাঁ, আজকে আমি ভাত খাইতে গেলাম না, খাইতে গেলাম না, ওই বই আর থেকে জানি।
তো আমি এখানে হলো ই রান্না করার জন্য।
তো এখানে হলো এই যে আমি এইগুলো হলো ইসে প্রেশার কুকারে আপনি দেখেন কি কিভাবে ই করে নিছি। এটার সাথে শুধু জাস্ট পানি দিছি, এটা ভর্তি আর হলো ভর্তি না, এই যে এতটুক এতটুক পরিমাণে পানি দিছিলাম আর একটু হালকা পরিমাণে লবণ দিয়ে দিছিলাম, তাতে এটা মনে হয় সাত আটবার শীষ উঠছিল। তো সেই এটাই এখন হলো আমি, ও মা অনেক ভার।